অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাদের আবার অবমাননা তার মানসম্মান জ্ঞান আছে আত্মসম্মান বোধ আছে কিছুই নাই চরম ব্যাহার মতো ক্ষমতা বসে আছে আজকে যারা অর্বাচীনের দল বলে আওয়ামী লীগ রাখবেন আওয়ামী লীগ শেষ করবে তা আওয়ামী লীগ শেষ করলে বাংলাদেশে অস্তিত্ব থাকে না বারবার তো আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে চাল্লা যে যাই হোক আমাকে বারবার বাঁচিয়ে দিয়েছে কিন্তু বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে এবং সেই অধিকার প্রতিষ্ঠা করেছি আর এই বাংলাদেশকে যেখানে একটা একটা বাচ্চিত সরকার আমি পূর্ণ করতে পেরেছিলাম এবং শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর বাংলাদেশের ইতিহাস একবারই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয় আমরা মানুষ হত্যা করে ক্ষমতা আসে নাই আওয়ামী যতবার ক্ষমতা এসেছে জনগণের ভোটে এসেছে আজকে দেখলাম আমার বিরুদ্ধে কি শাস্তি দিয়েছে ছয় মাসের জেল কেন আমি আদালত অবমাননা করেছি আদালতটা কোথায় আমাদের সেটাই প্রশ্ন যে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য উনিশশো সালে পার্লামেন্টে ওই আইসিটি আইন পাশ হয় যুদ্ধ অপরাধীদের বিচারও শুরু হয় যে অরমান এসে এই বিচার বন্ধ করে দিয়ে কারাগার থেকে সবাইকে মুক্ত করে গোলাম আজব পাকিস্তানি পাসপোর্ট ছিল দিন বাংলাদেশের পাসপোর্ট দেয়নি ওই পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল ওই পাসপোর্ট নিয়েই ফেরত এসেছিল আর মতুরহাম নিজামি থেকে শুরু করে যে কয়জন সাজাপ্রাপ্ত এরা তখন যুবক ছিল নারী নির্যাতন থেকে শুরু করে মেয়েদের ধরে ধরে পাকিস্তানের ক্যাম্পে দেওয়া আমাদের সমস্ত বুদ্ধিজীবীদের হত্যা করা সব কিছুর সাথে এরা জড়িত ছিল সব কিছুর সাথে জড়িত ছিল না পরে না বয়স বেড়েছে সুন্দর দায়ীটারি হয়েছে এবং নুরানি চেহারা হয়েছে কিন্তু এই চেহারা তখন ছিল না এখনকার ছেলে পেয়ে তারা জানবে তাদের তো জন্ম হয়নি জানবে থেকে তখন এরা তো রীতিমতো জঙ্গি পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে হাত মিলিয়ে যে গ্রামের পর গ্রাম তাদেরকে পথ দেখে নিয়ে গেছে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছে তিন কোটি ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছিল এমনও এমনও গ্রাম আছে যেখানে শুধু বিধবাই ছিল কোনো পুরুষ ছিল না যে সমস্ত নারীদেরকে ক্যাম্পে রেখে দিনের পর দিন পাশবিক অত্যাচার করে অনেকে সুইসাইড করেছিল বলে তাদের কাপড়টা পর্যন্ত পড়তে দিত না তাদেরকে যখন উদ্ধার করা হয় দূর দুর্বিশ অবস্থা তাদের কেউ প্রেগনেন্ট কেউ ক্ষতবিক্ষত শরীর অর্ধ উলঙ্গ ভারতের এক শিখ সৈন্য এদেরকে উদ্ধার করেছে সব উদ্ধার করার সময় গিয়েছিল আমাদের মিত্র বাহিনী হিসেবে মাথার তাদের মাথায় যে পাগড়িটা থাকে ওই পাগড়িটা খুলে দিয়ে সেই আর ওই আইসিটিতে আমাদের বিচার করে যে আমি নাকি কি কোর্ট অবমাননা করেছে কি অবমাননা করেছে আমার বিরুদ্ধে ওই সময় এটা যে সময় আমি কথাটা বলেছি সে তখন আমার বিরুদ্ধে দুইশো সাতাশটা মামলা সব নাকি মার্ডার কেস যে ভালোই তোলো আমি কোনো মার্ডার করি নাই মার্ডার তো ওরা করেছে আজকে তো তার প্রমাণ হলো যে আমাদের হিরুদ সাহেবের এক উপদেষ্টার কাছে ম্যাগাজিন পাওয়া গেল অস্ত্র না থাকলে ম্যাগাজিন থাকে কিভাবে এই তো তাদের নীতি আদর্শ আর এই আদর্শ নিয়ে এই যে ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত করেছে আজকে ছাত্র ছাত্রছাত্রীরা উপলব্ধি করতে পেরেছে যে হ্যাঁ তাদেরকে কিভাবে বিভ্রান্ত করেছে এরা যখনই এই কোটা আন্দোলন বলছি কোটা তো নাই কোটা তো আঠারো সালে আঠারোতে দু হাজার সালে যখন তারা আন্দোলন করে তখনই তো আমি বাতিল করে দিয়েছিলাম কোটা একটা রায় দিয়েছে সেই রায়ে আবার পুনর্বাসন হওয়ার সাথে সাথে সরকারের পক্ষ থেকে আবেদন করে সেটা স্থগিত করা হয়েছে তারপরে আন্দোলন কিসের। আর এই যে তারা বসলো আন্দোলন করতে চোদ্দো জুলাই পর্যন্ত তো তাদেরকে একটা টোকাও পারেনি যখন মেট্রো রেলে আগুন এক্সপ্রেসওয়েতে আগুন পুলিশকে মারা আওয়ামী লীগ নেতাকর্মীকে মেরে ঝুলিয়ে রাখা এই গাজীপুরের জুয়েলকে মেরে ঝুলিয়ে রেখেছিল না ঝুলিয়ে রেখে তাকে হত্যা করেছে না আবার ঝিনাইদা শহর আওয়ামী লীগের সেক্রেটারি থেকে শুরু করে কত অগণিত লোককে তারা হত্যা করেছে একটা একটা থানায় ঢাকা শহরে কয়টা থানা আগুন দিয়ে পুড়িয়েছে পুলিশকে পুড়িয়ে মেরেছে লাঠি দিয়ে পিঠে পিঠে মেরেছে র্যাবের লো অফিসারদের মেরেছে পিটিএ এমনকি গণভবনে আমার যে পাইলট মোটরসাইকেলের যে পাইলট যেত তাকে পর্যন্ত হত্যা করে ফেলে রেখেছে আর এদেরকে আবার ইনডেমিটি দেওয়া হয়েছে হত্যাকাণ্ড তারা করে মামলা সব আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা আর সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে আর যারা এই হত্যাকাণ্ড করল যারা আপনা তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে দায় মুক্তি দিয়ে একটা কাজ ভালো করেছে এরা যে অপরাধী এটা তো অ্যাভিডেন্স অপরাধী না হলে দায় মুক্তি দেবে কেন বিনা অপরাধী তো দায় মুক্তি দেয় না বঙ্গবন্ধু শেখ মুজিবকে যারা হত্যা করেছিল পুরো পরিবারকে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছিল আর এই দু হাজার চব্বিশ সালে পনেরোই জুলাই থেকে যত হত্যাকাণ্ড এবং যত জ্বালা তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে এবং এটা ডক্টর ইরুজ দিয়েছে এবং সব কিছু পিছনে তো ডক্টর ইরুজ আজকের থেকে না সে দু হাজার সাল থেকেই তার ক্ষমতার লোক দু সালে ক্ষমতার লোভ বাড়লো দল করতে এসে ফের ব্যর্থ হলো আর আমাদের বিরুদ্ধে মামলা আমার বিরুদ্ধে দুইশো সাত সাতাশটা মামলা যখন দিয়েছে আমি বলছি আমি তো খুন নাই তো এখন দুইশো সাতাশ জনের তালিকা করে রাখো আমার খুন করার একটা লাইসেন্স পেলাম এটা নাকি আদালত অবমাননা তখন আদালতে কি কোর্ট মামলা গেছে কেস কি শুরু হয়েছে শুরু তো হয়নি আর এই আইসিটি আজকে যে আদালত বসিয়েছে আইসিটির মূল যে আইন সেই আইন এক্সিকিউটিভ অর্ডারে সংশোধন করেছে সংশোধন করবার অধিকার তাদের কে দিয়েছে আমার প্রশ্ন সেটা আজকে ওই চিফ চিফ প্রসিকিউটর এবং যারা এই উপদেষ্টা আছে আইন উপদেষ্টা আসিফ নজরুল থেকে শুরু করে ইনুসকে আমি জিজ্ঞাসা করি তাদের জবাব দিয়ে করতে হবে তাদের কি লিগাল রাইট আছে জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতা এসেছে সংবিধান তবে ক্ষমতা এসেছে না ক্ষমতা এসেছে জঙ্গিদের দ্বারা জঙ্গিদেরকে মুক্তি দিয়ে জঙ্গিদের দ্বারা ক্ষমতা দখল করেছে অবৈধভাবে ক্ষমতা দখলকারীর আবার অধিকার কি থাকে বিচার করার আর এই আইসিটিতে বিচার সিআরপিসি তো মামলা দিয়ে রাখছে আবার আইসিডিতেও বিচার একই অপরাধের দুই জায়গাতে বিচার হয় না যখন আমি আমি যখন যুদ্ধ অপরাধীদের বিচার করেছি এই ওই তেহাত্তর সালের আইসিটিতে তখন যারা এই অপরাধীদের সাথে ডিফেন্সের ছিল ডিফেন্স লিস্টে আজকে তাদের তারাই চেয়ারম্যান তাদেরই একজন চেয়ারম্যান তাদেরই একজন চিফ প্রসিকিউটর তারাই সব এটা তো আন্তর্জাতিকভাবে কোনো দিন স্বীকৃতি পায় না সম্পূর্ণ বেআইন এটা আচ্ছা এই বেআইনি আদালতে আমাকে শাস্তি দেয় কি আমি আদালতের অবমাননা করেছি আরে আদালত কই যে অবমাননা অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাদের আবার অবমাননা তার মান সম্মান জ্ঞান আছে আত্মসম্মান বোধ আছে কিছুই নাই চরম বেহের মতো ক্ষমতা বসে আছে লজ্জা সরব নাই এটা হলো বাস্তবতা আর একটার পর একটা মামলা দিয়েছে হ্যাঁ ঠিক আছে মামলায় হাজিরা দিতে আমাকে ওর নোটিশ আমি আসবো নিশ্চয়ই আমি আসব মামলা আমি মোকাবেলা করব দেখি কত ধানে কত চাল সেটাও আমি দেখে নেব বাংলাদেশটা আমাদের জনগণের আর আমার জনগণই শক্তি আমার কোনো বিদেশি প্রভুও নাই আর কিছু নেই আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম হয়তো কয়েকশো লোক মারতে হতো আমি তো তা চাইনি কখনো যে কটা হত্যাকাণ্ড ঘটেছে সব কটা হত্যাকাণ্ড ওই মেটিকুলারলি ডিজাইনের অংশ হিসেবে এখানে পুলিশকে দোষ দেওয়া লাভ নেই সেনাবাহিনীর সদস্যদেরকেও দোষ দেওয়া লাভ নেই কিন্তু কেউ যদি কাউকে মারতে আসে এখানে কারো অর্ডার দেওয়া লাগে না এটা আইনেই আছে কিভাবে হবে কিন্তু আজকে নির্যাতন চরম আকারে কোনো মেয়েদের কোনো অধিকার নাই আব্রু বলে কিছু নেই কত বড় জঘন্য এরা এরা বিএনপি করে জামা শিবির করে আল্লাহ রসুলের নাম নিয়ে আর এইভাবে মেয়েদেরকে উলঙ্গ করা মেয়েদেরকে রেপ করা মেয়েদেরকে মানে তাদের প্রাসমিক অত্যাচার করা তাদের ঘরে মা নাই মেয়ে নাই আত্মস্বজন নাই সেটা একবার চিন্তা করে না এরা অসভ্যতার সীমা থাকে আমি যাই না এদের এত খাওয়া পড়া এত সুযোগ সুবিধা দিয়ে কি অপরাধটা করলাম সেটি আমার নিজেরই এখন প্রশ্ন যে আজকে প্রত্যেকটা সেক্টরে শিক্ষকদের কিভাবে অপমান করা এবং তাদের চাকরি খাচ্ছে কি আওয়ামী করে চরম অপমান করে করে শিক্ষকদেরকে জোর করে পদত্যাগায় ছোট ছোট শিশু শিক্ষার্থীদের দিয়ে শিক্ষকদের অপমান করায় এদের কি আর লেখাপড়া হবে কোনো দিন তাদেরকে জোর করে পদত্যাগ করানো যে সমস্ত চিত্র দেখলাম কোন দিন না বাপ মারে বলে হ্যাঁ লিখে দেন আপনি আমার বাবা না পদত্যাগ করেন আমার পিতৃত্ব থেকে এরা হয়তো একদিন সে বাপ মাকে তাই বলবে সেটা হলো বাস্তবতা দিন মজুর কাজ পায় না রিক্সাওয়ালা কাজ পায় না তো কিসের দেশ চালাচ্ছে যে বাজেট আমি দিয়ে আসছি বাজেট তো ওই বাড়াতে পারলো না আরও আলো টাকা কমাবে না কী করবো তো নিজেটা চোর ইনুস তো আমাকে দেয় শাস্তি আমি জানি যেহেতু ডক্টর ইনুস তার নিজের কোম্পানির লেবারদের টাকা চুরি করে খেয়েছে সেই লেবাররা তার বিরুদ্ধে মামলা করেছে লেবার কোর্টে সে ছয় মাসের সাজা পেয়েছে তাকে তো সে যখন জামিন চেয়েছে সে জামিন পেয়েছে সরকারের পক্ষ থেকে তো বাধা দেওয়া হয়নি এইভাবে আমার দেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষের উপর আজকে চরম জুলুম আজকে কোনো টাকা পয়সার হিসাব নাই চরমভাবে সে দুর্নীতি করে যাচ্ছে অর্থ পাচার করে যাচ্ছে তার এই যারা আছে কতগুলি বানিয়েছে কথা কথা হুকুম দেয় এত বড় দুঃসাহস তাদের আর অমনি যার যার বাড়ি ঢুকে পড়ে লুটপাট করে চুরি করে সে কি মব জাস্টিস এটা মব জাস্টিস নে এটা হলো মব সন্ত্রাস সে সন্ত্রাসই করে বেড়াচ্ছে তারা আজকে প্রত্যেকটা কবরে যে যাদেরকে এরা শহীদ বলছে প্রত্যেকটা কবর থেকে লাশ তুলে আন্তর্জাতিক সংস্থা ডেকে নিয়ে এসে ফরেনসিক করে দেখা হবে কীভাবে তারা মারা গেছে আর যারা আহত সে কোন দল করে সে কি করে সে অপরাধী না নিরাপরাধী আমি সেটা দেখি নাই আর আমি সরকারে থাকা পর্যন্ত প্রত্যেকটা রুগীর চিকিৎসা পেয়েছে বিনা পয়সায় তাদের বাবা মা কারো কোনো টাকা খরচ করতে হয়নি সব টাকা প্রত্যেকটা হাসপাতালে আমি খরচ করেছি আমরা বিনা পয়সা তাদের চিকিৎসা দিয়েছি এরা জানে না এখনও তারা হাসপাতাল ছাড়ে না কেন হাসপাতাল ছাড়বে না হাসপাতালে বসে সেই চক্ষু ইনস্টিটিউটে দেখলাম সাবান পানি ফ্লোরে ফেলে তারা জল খেলি খেলে এরা দেখে আবার অসুস্থ এটা কোন ধরনের কথা হাসপাতালে অন্য রুগীদের তো চিকিৎসা হবে তাকে একটা ক্যাবিন দখল করে বসে আছে কেউ আবার পাঁচতারা হোটেলেও রুম দখল করে সারাদিন ঘুরে ফেরে আবার ওখানে যে ক্যাবিনে বসে থাকে ব্যান্ডেজ বেঁধে এই প্রতারণাটার কি অর্থ থাকতে পারে তা আমি এদের দোষ দিই না কারণ এরুস নিজেই তো একটা প্রতারক লেবারদের অর্থ আত্মসাত করে মামলার আসামি সাজাপ্রাপ্ত আসামি